আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজ আমি আমার ড্রাগন গাছে কিন্তু স্প্রে করলাম ফ্লোরা নাইট্রোবেনজিন 20% WW। So viewers, এই ফ্লোরা আপনারা যদি ইউজ করেন তাহলে গাছকে শক্তি বৃদ্ধি করবে এবং ফুলের সংখ্যা বৃদ্ধি করবে, সাথে আপনি আরও ফুল ঝরে পড়া এই রোগ কিন্তু আপনার রোগমুক্ত হবে। অধিক ফলন নিশ্চিত করে এই ফ্লোরা এবং পরিবেশ বান্ধব। আপনারা অবশ্যই আপনার ড্রাগন গাছে এই ভিটামিনটি স্প্রে করুন ফ্লোরা, দেখবেন আপনার ফুল ফল ফলন সব দিক থেকে কিন্তু বেশি হবে। সো ভিউয়ার্স, এটি আমি ব্যবহার করেছি 16 লিটার পানিতে আমি দিয়েছি 40 মিলি দিয়ে কিন্তু আমার ড্রাগন গাছে স্প্রে করেছি এবং এর সাথে আমি আরও একটি ছত্রাকনাশ স্প্রে করেছি যাতে গাছ রোগমুক্ত থাকে এবং গাছ সুন্দর দেখায় তার জন্য। তো এতটুকুই ছিল আজকে ভিডিও। আসসালামু আলাইকুম।